এই মুহূর্তে আমরা শুটিং এ ছিলাম, একটু দেখাই দিতেছি। আরে মানিক ভাই যে আসলে এই যে কি এসব হাতে কি, তারপরে যে পাশে একটা বাইক দেখতেছি, ঘটনা কি?
হ্যাঁ ভাই, ভাই এটা হচ্ছে আমাদের বড় ভাই মান্নান ভাই।
মান্নান ভাই, ও আচ্ছা,
জি জি জি, আমাদের অনুষ্ঠান দেখে আমাদের খুব ভালোবাসে।
মানে আমাদের ভক্ত সবাই সবকিছু দেখে,
জি জি জি,
জি,
আসলে খুব ভালো লাগতেছে আমাদের আসলে যে দেখতে আসছে, ঠিক আছে। আমাদের শুটিং দেখতে আসছেন আপনি?
শুটিং আমি দেখতে আসছি এবং ভালো লাগে এগুলা, মোটামুটি খুব ভালো লাগে আর কি।
ও ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে। তো আপনার মূলত কাদের গান বেশি ভালো লাগে?
কাদের গান বলতে সব গানই একসাথে গান গায়, মোটামুটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, riyamoni, biplob, মনির,
রিয়া রিয়া গলাটা একটু মোটা হলেও riyamoni র
হ্যাঁ
ভালো লাগে, সবার গানই ভালো লাগে।
ইয়া আছে, ভালো আছে।
ভালো লাগে। ও আচ্ছা, তাহলে আসেন আসেন, আমরা অতিথি।
হ্যাঁ,
এই biplob, হচ্ছে নানা, এটা কে আসছে? নানা দেখো আমাদের অতিথি আসছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
এই যে
ভালো আছেন ভাই?
আছি ভালো।
সালাম আলাইকুম নানা।
ওয়ালাইকুম সালাম।
যাক, অনেক দূর থেকে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ নানা।
ভালো আছেন না? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আসলে আপনি ফোন করেন, দেখা হয় না কিছু না, আজকে সরজমিনে আপনাকে দেখলাম,
বাবা, যে সুপ্রিয়
জি জি।
খুব ভালো লাগলো।
দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের একজন বিশাল ফ্যান, এবং আমাদের আজকে কিন্তু ইনি কিন্তু আমাদের সাথে মজায় থাকবে, ঠিক আছে।
থাকবে
আজকে তাকে আমাদের সবার সাথেই পরিচয় করে দেবো আস্তে আস্তে। তো নানা, আসলে কেমন লাগতেছে এই যে নতুন অতিথি আমাদের?
বলো, খুব ভালো লাগতেছে। ভাই আসার জন্য অনেক দিন থাকায় ফোন দিচ্ছে, এ করতে দেখা হয় না কিছু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে ভাই বলতেছে আমি এখানে যাই সরজমিনে আপনাদের দেখব।
আচ্ছা। মানিক ভাই, এটা কি, এটা কি তোমার হাতে কি এটা?
এটা ভাই এই যে সবার জন্য মানে একটু ঠান্ডা ব্যবস্থা করছে।
ও ঠান্ডার ব্যবস্থা করছে।
জি জি জি,
ভাই নিয়ে আসছে
ও আচ্ছা আচ্ছা, না খুব
তো
ভাইকে আমি রিসিভ করতে গেছিলাম।
ভালো লাগতেছে। হ্যাঁ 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 হ্যাঁ
তাই না?
আমি
হ্যাঁ বলেন।
আনছেন কি এমনি আন?
আমি আমি গত ইয়াতে আমি biplob ভাইয়ের জন্য কিছু ইয়া দিতে চাইছিলাম। আমি হঠাৎ করে একটা ফোন পাওয়ার জন্য আপনি চাটমোহর ফায়ার স্টেশন ফোন গেছিলো তো, ওই জন্য আমি চাপে চলে আসছি।
হ্যাঁ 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 হুম,
কথা বলতে পারিনি যে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেছিলাম ওই যে ইয়াতে আপনার কাশিমপুর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে biplob ভাই নাইমার জন্য, নাইমাটা আমি পাঠিয়ে দিয়েছি, মোবাইলে পাঠিয়ে দিয়েছি।
হুম হুম হুম,
আর biplob ভাইটা একটু বাকি আছে, বললাম যে যেদিন যাবো সেদিন আমি দেবো,
হুম হুম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি কি অবশ্যই কি।
বুঝছেন? তার এই যে টাকাটা, হ্যাঁ,
কিছু টাকা। হ্যাঁ,
ও আচ্ছা, biplob ভাই দেখছেন আপনার জন্য উপহার
তার এই যে বকশিস টাকা, এই যে বকশিসটা দিলাম।
ধন্যবাদ ভাই, আপনি আসছেন,
আসছে কিন্তু।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এতে আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমি চাইবো সারাক্ষণ আমাদের পাশে থাকেন, যেমন ভাই ভিডিও দেখেন।
অবশ্যই। আমাদের শুটিং কিন্তু আপনাকে আজকে গান গাইতে হবে, কি গান গাইবেন তো নাকি?
দেখা যাক আল্লাহ কি করে।
হ্যাঁ হ্যাঁ। তো biplob ভাই কেমন লাগতেছে
গান তো গাইনি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
এই উপহারটা?
কারণ ভাইয়া দেখেন, আমরা গান গাই, আমরা এই জায়গায় গান গাচ্ছি আর আমাদের সারা পৃথিবীর মানে সারা বাংলাদেশের মানুষ দেখতেছে, বাংলাদেশের কোনায় কোনায় মানুষ দেখতেছে, আমাদের ভালোবাসার একজন মানুষ ভাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভাই আসছে আজকে, আমি চাইবো ভাই আমাদের সাথে সারাটা দিন সময় দেন, সারাটা দিন
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই অবশ্যই সময় দেবো।
দেখবেন।
তো এই যে উপহার, উপহার যেটাই হোক, উপহার পাওয়া কিন্তু সবসময় খুশির বিষয় নাকি
জি অবশ্যই
হ্যাঁ
biplob? এটা আনন্দের
অবশ্যই, কারণ
তাহলে এটা গান
বিষয়, তা তো হবেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না, তো হচ্ছে এই যে দেখতেছো আমাদের ভক্তদের সাথে মিলন মেলা, ঠিক আছে, অবশ্য অনুভূতিটা কিন্তু অনেক সুন্দর।
বলো, মিলন মেলা খুব ভালো লাগতেছে।
হ্যাঁ খুব ভালো লাগতেছে। আমরা কিন্তু, এবং কিন্তু আমাদের যে রিপন ভাই আছে চ্যানেলের মালিক, তাকেও কিন্তু পরিচয় করে দেবো, সবাই আসতেছে।
RM drama, RM media,
হ্যাঁ, আর এম মিডিয়ার মালিক আমরা মূলত কিন্তু আপনি এখন আমাদের সাথে যুক্ত আছেন আর এম মিডিয়ার পক্ষ থেকে, ঠিক আছে?
জি, আর
RM media.
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, RM media, RM drama যেটা, এই যে কিছুদিন আগে বিয়ে দেখছেন, এই যে আমাদের 17 বছরের একটা ছেলে,
মিডিয়া না, হুম হুম
আমার সওয়াল
কত বছর? 12 বছর কয় মাস?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকায়
12 বছর 3 মাস।
100 টাকার এক কেজি
এক কেজি চাল।
আর আমার
হ্যাঁ, ওটা আমি
চাউলের জন্য বিয়ে।
বাদ দিলেই আমি মানসিক বিয়ে পড়া দিই।
দেখছি, ওটা আমি দেখছি আর কি।
এটার জন্য কিন্তু আমাদের হিউজ পরিমাণে কমেন্ট আসতেছে এবং বিদেশি থেকেও ফোন আসতেছে যে ভাইয়া আপনাদের কন্টেন্টটা অনেক সুন্দর হয়েছে এবং আনকমন কিছু।
হুম,
আমরা সবসময় RM drama যেটা আছে এটাতে পক্ষ থেকে চেষ্টা করি কিছু বিনোদনমূলক এক্সট্রা বিনোদন যেটাকে বলে, বিয়ে, ম্যাক্সিমাম বিয়ের কন্টেন্টগুলো ফানি থাকে এবং আমরা কিন্তু ছাগলের বিয়েও দিছি, ঠিক আছে?
হ্যাঁ, বিয়ের কন্টেন্টগুলি এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরকমও আমাদের কন্টেন্ট হয়। তো আমরা সবসময় মজা পছন্দ করি, দর্শকরা আমাদের সাপোর্ট করে বিধায় আমরা নানা নানা মজা নিয়ে আসি। তো biplob, এই মুহূর্তে কিন্তু এই দর্শকের উদ্দেশ্যে কিন্তু একটা বিনোদনমূলক একটা গান অবশ্যই তোমার আশা করতেছি, ঠিক আছে?
ভাই অবশ্যই অবশ্যই। ওরে একা থাকা শিখে গেছে চিন্তা করো না, ওরে একাই আছে ভালো আছে নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, তুমি মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, তুমি মধুর সুরে বিষের বাঁশি আর বাজায়ও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না। আমি ভুলে যাব সকল স্মৃতি, নায়া বেগের ভাব প্রীতি, ভুলে যাব সকল স্মৃতি, নায়া বেগের ভাব প্রীতি, মিশা মিশি কানা মাসি আর খেলিও না, তুমি বায়োস্কোপের খেলা তুমি আর খেলিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
সুপ্রিয় দর্শক, আসলে মানে দেখতে পাচ্ছেন আসলে ভক্তদের সাথে কিরকম মিলন মেলায়। তো biplob ভাই কিন্তু অনেক খুশি লাগতেছে, কারণ হচ্ছে একজন নতুন অতিথি আসছে আমাদের মাঝে। তো আপনি আসলে মূলত কি করেন? আপনার পরিচয়টা ভালো করে দেন।
আমি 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 ফায়ার সার্ভিসে চাকরি করি। আমার বাড়ি হলো বগুড়া সারিয়াকান্দি থানা।
ফায়ার সার্ভিসে চাকরি করেন। আচ্ছা, আপনার নামটাও যদি বলতেন।
আমার নাম, গ্রামের ডাক নাম মিল্টন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এখানকার নাম হলো আব্দুল মান্নান।
আব্দুল মান্নান।
আমি পাবনা 11 বছরে আসছি, বুঝছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
11 বছরের মধ্যে এই কয়েক মাস হলো আমি এই যে এখানে আপনাদের এখানে একটু এক মাস হলো যাতায়াত করতেছি আর কি।
ও, যাতায়াত করতেছেন।
হ্যাঁ
তার মানে আমাদের কন্টেন্ট কি অনেক আগের থেকে দেখা হয়?
হ্যাঁ, আপনাদের কন্টেন্ট আমি আমার বাড়ি সহ আমি দেখি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে হচ্ছে বিনোদন যা হয় অনেক মজার সবকিছু।
এখানে খারাপ কোনো কিছু নাই তো, ভালো জিনিস, বুঝছেন, বিনোদন। হ্যাঁ, একসঙ্গে গান গাওয়া মানে একটা খুব মজা, একটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে সবাই মনে করেন যে
বিশেষ করে আমাদের সাথে মানে বেশি কথা হয়।
আমার বাবা মা, আত্মীয় স্বজন, বাবা মা নাই মারা গেছে, কিন্তু আমার আত্মীয় স্বজন যেগুলো আছে সেগুলো নিয়ে আমি এগুলো দেখি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর দুই চারজনে কোনো করে দেখানোর চেষ্টা করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ এই যে নানা, এই যে নানার অভিনয় আপনার কাছে কেমন লাগে নানা?
হ্যাঁ, দেখেন বুঝছেন? না না, অনেক খুব ভালো লাগে।
না,
নানার অবশ্যই যে ইয়া করছে 1 কেজি চাইলে আর 100 টাকার ইয়া, এই বিয়েটা 100 টাকার যৌতুকের বিয়া, তো মোটার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর ভালো লাগছে biplob ভাই একটা কি, ওই যে সেদিনকে প্রত্যেকটা জিনিস আমি দেখছি, যেমন আপনার যে খাবার যায় যে মারলো biplob ভাই
হুম হুম, হ্যাঁ
ও খাবারের জন্য
খাওয়ার জন্য কি আমি দেখছি।
আমি পারছি
হ্যাঁ, আমি ওইটা আমি অবশ্য ফোনও দিচ্ছি অবশ্য।
হ্যাঁ
হ্যাঁ, নাইমা করছে হলো ইয়া ইয়া ভাত বাড়ি দিচ্ছে আর কি।
মানে ওই ভাত বাড়ি দিচ্ছে। হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাংস, হ্যাঁ অনেক খাইতে চাইছেন।
খাইতে চাইতে মানে গরিব সাইজেলা খাবার
হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাই,
চাইতে গেছে, আমাকে মারছে, খাবার দেয়নি।
মারছে কে বেশি?
মানিক ভাই
হ্যাঁ আচ্ছা, তাই মানিক ভাই তুমি মারছো কিন্তু এটা কিন্তু দর্শক কিন্তু বিচার
মানিক ভাই।
আমার আর মারে পার্টি বেশি হয় ভাই।
দিচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মানুষ কর্মব্যস্ততার মাঝে সে কিন্তু একটা চাকরিজীবী, তারপরেও কিন্তু ওনাকে আমরা পাইছি, আমরা কিন্তু অনেক খুশি আজকে, ঠিক আছে। আপনাদেরকে আমরা আমাদের কন্টেন্টেও দেখাবো ওনাকে, অবশ্যই একজন ভালো মনের মানুষ এবং আমাদের সাথে সময় দিচ্ছে, যেহেতু চাকরিজীবী তারও অনেক কর্মব্যস্ততা থাকবে, হ্যাঁ হ্যাঁ, তারপরেও কিন্তু আমাদেরকে সময় দিচ্ছে, হ্যাঁ ভিডিওগুলো দেখে।
সে সরকারি চাকরি করে সে আমাদের মাঝে মানে মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখে।
তো আসলে দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা চেষ্টা করলাম একজন নতুন মানুষের সাথে আপনাদের সাথে পরিচয় করে দিতে। তো আপনাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে কিন্তু যুক্ত থাকবেন। এর পরবর্তীতে আরও নতুন নতুন জিনিস আসতেছে, ঠিক আছে, ওনাকে নিয়েই, কারণ উনি আজকে আমাদের অতিথি থাকবে, ঠিক আছে, উনি আমাদের গান দেখবে এবং গান করবেও, আমরা চেষ্টা করবো আরও ভালো বিনোদন দেওয়ার জন্য।
গানকেও ভালোবাসে, সঙ্গীতকে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সঙ্গীত প্রিয় মানুষ এটা বোঝাই যাচ্ছে, না হলে তো সেই দূর দূরান্ত থেকে
হ্যাঁ,
না না না, সঙ্গীত প্রিয় মানুষ না হলে কখনো সম্ভব হইতো না।
ছুটে আসতো না, হ্যাঁ সম্ভব ছিল না। আর আমাদের যে মিডিয়া মালিক আছে সেও কিন্তু অনেক সঙ্গীত প্রিয়, অবশ্যই আপনার সাথে দেখা হলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, কথা হয়েছে অবশ্য, কথা বলছি আমি সেদিন।
হ্যাঁ উনি আসতেছে, উনি একটু ব্যস্ততার মধ্যে আছে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই, ঠিক আছে। biplob ভাই কিছু বলে শেষ করে দাও।
তো সুপ্রিয় দর্শক, আসলে আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ ভাই মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিও দেখে আমাদের জন্য আসছে এখানে, শুধুমাত্র আমাদের দেখার জন্য, আমাদের বিনোদনগুলো দেখার জন্য।
হুম,
ভাইয়ের জন্য দোয়া রইলো, ভাইয়া চাকরি করতে, সরকারি চাকরি, আল্লাহ যেন তাকে অনেক বছর বাঁচিয়ে রাখে, তার পরিবারকে সুস্থ রাখে। আর আমাদেরকে আর দর্শক বন্ধুদের বলবো আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের মতো আমাদের যে আপনারা যারা যারা ভালোবাসেন, এই ভালোবাসা যেন সারা জীবন থাকে, আমাদের পাশে
সুস্থ রাখে, সারা জীবন থাকে,
হ্যাঁ, হুম।
থাকেন, কারণ আপনারা যতদিন আছেন আমরা ততদিন থাকবো, আপনারা যদি চলে যান আমরাও আর থাকবো না।
থাকবো না।
তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।